৫ আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পর থেকে ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে সমন্বয়কদের যোগাযোগ চলতে থাকে। এই সময় তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও একটি গুরুত্বপূর্ণ মিটিং করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থাকে দেওয়া জবানবন্দিতে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই চাঞ্চল্যকর তথ্যগুলো প্রকাশ করেছেন। তার লিখিত জবানবন্দিতে তিনি আন্দোলনের শুরুর দিককার কথা তুলে ধরেন। তিনি ব্যাখ্যা করেন কিভাবে তারা এই গণ আন্দোলনে সমন্বয়কের ভূমিকা পালন করেন এবং তৎকালীন আওয়ামী লীগ ও ছাত্রলীগের অস্ত্রধারীদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। আসিফ মাহমুদ তার জবানবন্দিতে আরও বলেন, আওয়ামী লীগ র‍্যাবকে নিজেদের রাজনৈতিক স্বার্থে সামরিকীকরণ করে ব্যবহার করত। তিনি র‍্যাবের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগও তোলেন। এছাড়া ডিজিএফআই এর বিতর্কিত আয়নাঘরের কথাও তার জবানবন্দিতে উঠে আসে। নিজের গুম হওয়ার ভয়াবহ অভিজ্ঞতা সম্পর্কে তিনি বলেন, ১৯ জুলাই তিনি নিজের অবস্থান পরিবর্তন করার চেষ্টা করেন। ইন্টারনেট বন্ধ থাকায় তিনি সেলুলার নেটওয়ার্ক ব্যবহার করতে বাধ্য হন। ডিজিএফআই এই সুযোগে তার ফোন ট্র্যাক করে তাকে তুলে নিয়ে যায় বলে তিনি অভিযোগ করেন। পরবর্তীতে আওয়ামী লীগের পতনের পর আয়নাঘর পরিদর্শনে গিয়ে তিনি বুঝতে পারেন যে তাকেও ঠিক তেমনই একটি কক্ষে রাখা হয়েছিল। আওয়ামী লীগ, শেখ হাসিনা সরকার এবং তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী সাধারণ ছাত্র জনতার উপর নির্মম নির্যাতন ও হত্যাযজ্ঞ চালিয়েছে বলে অভিযোগ করে আসিফ মাহমুদ জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor নিউজ।